বিনা খাবারে মাত্র আট মাসে বিক্রি করতে পারবেন ব্ল্যাক কার্প। আট মাসে প্রায় এই মাছগুলার ওজন আসবে ছয় থেকে সাত কেজি। তো চাষিবারা এইগুলা কিন্তু উচ্চ ফলনশীল মাছের পোনা, এগুলা প্রচুর পরিমাণ বড় হয়। যেমন বিনা খাবারে চাষ করতে পারেন ব্ল্যাক কার্প, কেননা শীতকালীন দেখা যাচ্ছে আপনার পুকুরে প্রচুর পরিমাণ পরিত্যক্ত শামুক, যে শামুকের কারণে মাছ চাষ ব্যর্থ হচ্ছেন বারবার। তো তাই এই ব্যর্থতা দূর করতে আপনারা আপনার পুকুরে ছাড়তে পারেন ব্ল্যাক কার্প। এই মাছগুলা প্রচুর পরিমাণ শামুক খায়। তো চাষিবারা শামুক, ঝিনুক বা বিভিন্ন প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। এই মাছগুলার মূল খাবার হলো শামুক এবং ঝিনুক। তো তাহলে দেখা যাচ্ছে আপনার পুকুরে শীতকালীন প্রচুর পরিমাণ জুট প্লান্টন, ফ্লাইটো প্লান্টন, ছড়া প্লান্টন বা পেউল জমে থাকে, তার কারণে অন্য অন্য মাছ মারা যায়। কিন্তু এই অন্য অন্য মাছগুলো মারা যাওয়ার প্রধান কারণ হলো পুকুরে পেউল বা অক্সিজেন শর্ট শীতকালীন। তো চাষিভাইরা ব্ল্যাক কার্প মাছ চাষে কোনো অক্সিজেন শর্ট করবে না এবং পেউল, শামুক যেগুলোর কারণে মাছ চাষ অসুবিধা হয়ে পড়ে এগুলা ব্ল্যাক কার্প খেয়ে ফেলে। তো চাষিভাইরা মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর শেষে বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভিডিওর শেষ পর্যায়ে ওইখান থেকে যোগাযোগ করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন, বা দেখা যাচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেলে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করতে পারেন। তো চাষিভাইরা ব্ল্যাক কার্প প্রতি শতাংশে আপনারা চাষ করতে পারেন পঞ্চাশ পিস। এগুলা প্রচুর পরিমাণ বড় হয়। এগুলার সাথে মিশ্রভাবে যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। ব্ল্যাক কার্প অন্য কোনো ছোট মাছের পোনা খায় না, এগুলা অন্য কোনো মাছের পোনা দ্রমণ করে না। তাই এই মাছ চাষে আপনি স্বাবলম্বী হতে পারেন অল্প দিনে। তো চাষিভাইরা ব্ল্যাক কার্প মূলত শীতকালীন প্রচুর পরিমাণ চাষ করা হয়। যারা ব্ল্যাক কার্প চাষে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ব্ল্যাক কার্প মাছের পোনা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে বা ভিডিও শেষে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে শীতকালীন যাবতীয় সকল আকার, সকল ক্যাটাগরি, সকল সাইজের মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আরও বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করতে পারেন। এই মাছগুলা বড় হলে প্রচুর পরিমাণ কালো কালার হবে এবং একদম কালো কুৎসিত কালার থাকবে। এই মাছগুলা বাজারে প্রায় দেখা যাচ্ছে আটশো থেকে এক হাজার টাকা কেজি বিক্রি করতে পারেন।